আকসা মসজিদের ইতিহাস অনেক পুরনো। জায়গাটি মুসলিম, খ্রিস্টান ও ইহুদি ধর্মাবলম্বীদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। বিভিন্ন ঐতিহাসিক ও ধর্মীয় নথিপত্র অনুযায়ী প্রথম উপাসনালয় নির্মাণ করেন নবী সুলাইমান আলাইহিসসালাম খ্রিস্টপূর্ব নয়শো পঞ্চাশ অব্দের আশপাশে কোনো এক সময়ে। কথিত আছে, এই নির্মাণ কাজ কোনো মানুষ করেনি, বরং জিন জাতি করেছে। ইহুদি ধর্মাবলম্বীরা এই স্থাপনাটিকে মন্দির হিসেবে দাবি করলেও মূলত সেখানে মনোথিইজম বা একেশ্বরবাদ চর্চা করা হতো। অর্থাৎ এই স্থাপনাটি মূলত একজন সৃষ্টিকর্তার উপাসনা ও তার উদ্দেশ্যে কোরবানির জন্য নির্মিত হয়েছিল। খ্রিস্টপূর্ব পাঁচশো আশি অব্দের আশপাশে ব্যাবিলনীয় শাসক নেবুচাদনেজার এই মসজিদটি ধ্বংস করে দেন ও বনি ইসরায়েলদের বন্দী করে নিজ দেশে নিয়ে যান। খ্রিস্টপূর্ব পাঁচশো আটত্রিশ অব্দে ইরানিরা ইরাক জয় করে রাজা সাইরাস the গ্রেটের নেতৃত্বে। তখন বনি ইসরায়েলদের বলা হয় তারা চাইলে নিজেদের জন্মভূমিতে ফেরত যেতে পারে। উজাইর আলাইহিসসালামের নেতৃত্বে দাসত্ব থেকে মুক্তি লাভ করে তারা ফিরে আসেন ফিলিস্তিনে এবং মসজিদটি পুনর্নির্মাণ করেন, যাকে বর্তমান সময়ে ইহুদিরা বলে থাকেন দ্বিতীয় মন্দির। আর এই মসজিদ দেখাশোনার দায়িত্ব পান জাকারিয়া আলাইহিসসালাম। তবে ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্টের জন্মের মাত্র সত্তর বছর পর রোমানরা এই দ্বিতীয় মন্দিরটিও ধ্বংস করে দেয়। সাতশো পাঁচ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর তিয়াত্তর বছর পর উমাইয়াদ খিলাফতের আমলে খলিফা আল ওয়ালিদ বর্তমান আল-আকসা মসজিদটি নির্মাণ করেন। এরপর মসজিদটি এক এক সময় এক এক শাসকের অধীনে যায়। কখনো উমাইয়াদ, কখনো ওসমানীয়, আবার কখনো ব্রিটিশ শাসনের অধীনে ছিল আল-আকসা মসজিদ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ইহুদিদের নজর আল-আকসা মসজিদের উপর পড়ে। আর এর পেছনে শুধু রাজনৈতিক কারণ না, রয়েছে গভীর ধর্মীয় কারণও। ইহুদি জায়নবাদীদের একটি জটিল ধর্মীয় বিশ্বাস রয়েছে। যখন নবী মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েল জাতি মিশর থেকে মুক্ত হয়ে আসে, তখন তারা বহুকাল মরুভূমিতে অবস্থান করেন। পরবর্তীতে মুসা আলাইহিসসালাম তাদের বলেন, সৃষ্টিকর্তা তাদেরকে ফিলিস্তিনে পবিত্র ভূমি দেওয়ার ওয়াদা করেছেন, কিন্তু তারা ফিলিস্তিনে থাকা শত্রুদের সাথে যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। তারা বলে, যদি মুসা ও সৃষ্টিকর্তা ফিলিস্তিন স্বাধীন করে দেয় তাহলেই কেবল তারা প্রবেশ করবে, কিন্তু নিজেরা যুদ্ধ করতে পারবে না। ফলে তখন তারা ফিলিস্তিন জয় করতে পারেননি। এই কারণে জায়নবাদীরা নিজেদের অপবিত্র মনে করেন। তাদের বিশ্বাস, বিশেষ কিছু রীতি পালন করলেই তাদের এই অপবিত্রতা দূর হবে। এছাড়াও জায়নবাদীদের বিশ্বাস, ইহুদি শাস্ত্রমতে যখন তারা সবাই পবিত্র ভূমি অর্থাৎ বর্তমান ফিলিস্তিনে জড়ো হবেন, জেরুজালেমের পূর্বে অবস্থিত জলপাই পাহাড়ে বিশেষ প্রক্রিয়ায় একটি লাল গাভী কোরবানি করবেন এবং আল-আকসা ধ্বংস করে সেখানে তৃতীয় মন্দির নির্মাণ করবেন, তখন পৃথিবীতে আসবে তাদের মাসিহ ও উদ্ধারকারী। খ্রিস্ট ও ইসলাম ধর্মমতে মাসিহ ইতোমধ্যেই চলে এসেছেন, যাকে আমরা নবী ঈসা আলাইহিসসালাম হিসেবে চিনি, আর খ্রিস্টানরা যীশু খ্রিস্ট নামে। কিন্তু ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে মানতে অস্বীকার করে। এর কারণ ঈসা আলাইহিসসালাম ছিলেন ধর্মীয় সংস্কারক, অথচ ইহুদিরা অপেক্ষায় ছিল একজন মহান রাজার।
পূর্বের আলোচনা অনুযায়ী দেখা যায়, জায়নবাদী ইহুদিদের বিশ্বাস নবী ঈসা আলাইহিসসালাম প্রকৃত মাসিহ ছিলেন না, বরং শেষ সময় অর্থাৎ কেয়ামতের আগে যদি তারা নির্ধারিত তিনটি কাজ করতে পারে তাহলেই পৃথিবীতে আসবেন তাদের মাসিহ, যিনি একজন শক্তিশালী রাজা হবেন আর তিনি হবেন নবী দাউদ আলাইহিসসালামের বংশধর। ইসরায়েলের এই চরমপন্থী গোষ্ঠীর মতে ইসরায়েল রাষ্ট্র গঠনের মাধ্যমে তারা প্রথম শর্তটি পূরণ করে ফেলেছেন। দুই হাজার পঁচিশ সালের শুরুতে গুঞ্জন ওঠে খোঁজ পাওয়া গেছে বিশেষ লাল গাভীটিরও এবং কোরবানিও করা হয়ে গেছে। যদি এই গুঞ্জন সত্যি হয় তাহলে শুধুমাত্র আল-আকসা ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ করাটাই বাকি। জায়নবাদীদের সাম্প্রতিক প্রচারণা দেখে মনে হচ্ছে হয়তো সত্যিই তারা বাকি দুইটি শর্ত পূরণ করতে পেরেছেন। তৃতীয় মন্দির বানিয়ে ফেলতে পারলেই ঘটবে চিরন্তন মুক্তি। আসলেও কি তাই?